দক্ষিণ আম্বরী ভজনপুর কনিডাঙ্গা যুব শান্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে এক বিরাট আটদলীয় হাডুডু টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে স্থানীয় বিভিন্ন এলাকার শক্তিশালী দলগুলো অংশগ্রহণ করছে। খেলাকে ঘিরে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়েছে। শত শত দর্শক, খেলাপ্রেমীরা মাঠে জড়ো হয়ে খেলোয়াড়দের উচ্ছ্বাসিত করছে করতালি ও উল্লাসধ্বনিতে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, এই ধরনের টুর্নামেন্টের মাধ্যমে এলাকার তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানো ও সামাজিক বন্ধন আরও মজবুত করাই মূল উদ্দেশ্য। রাতভর হাডুডুর জমজমাট আসর উপভোগ করতে এলাকার মানুষজন অধীর আগ্রহে অপেক্ষা করছে। আয়োজনকে ঘিরে দক্ষিণ আম্বরী ভজনপুর এলাকায় যেন এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী সংবাদদাতা ইসরাফুল মিয়া।